নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো লাইটের খুব একটা জোর নেই বলে না মুখটা ভালো আসছে না, দেখাতে পাচ্ছি না তোমাদের, সুন্দর পরিষ্কার ছবি আসছে না। তো দেখো আজকে পৌষ পার্বণ, তো আমার মা পিঠে বানাচ্ছে, সকাল সকালই বসে গেছে পিঠে বানাতে। তো দেখো এই পিঠেগুলোর নাম হচ্ছে, তোমরা অনেকেই জানো আবার অনেকে জানো না, তো যারা জানো না তাদেরকে বলি পাটিসাপটা। তো এটা নারকোল দিয়েই আমার মা বানাচ্ছে, এটা সন্দেশ দিয়েও করা যায়, নারকেল দিয়েও বানানো যায়। তো আমার মা নারকেল দিয়েই বানাচ্ছে। এসো, নারকেল দিয়েই বানাচ্ছে আমার মা। আর এদিকে দেখো বানিয়েছে, এগুলো হচ্ছে কাস্তে পোড়া বলে। তো যাই হোক, সরার পিঠে সরাই বানাতে হয়।
এরকম
হুম, কেক কিনে দিয়েছে আমার মামা, এসে গেছে, পিসিমণির বাড়ি গেছিল।
কার সঙ্গে আইছিস তুই?
পিসেমশাইয়ের সঙ্গে।
কেন পিসেমশাইয়ের সঙ্গে তুই আসবি? ওই পিসেমশাই কই? রান্না খাওয়ার জন্য মরেন।
তো দেখো, এই দেখো আমার মা কাস্তে পোড়া বানিয়েছে সরার পিঠে।
আমার বাপি আসবে খাবে, ছিল
তো কি দারুণ দারুণ বানিয়েছে দেখো।
আমার না, আমার আসবে।
কিছুটা মামাম, আচ্ছা মামাম তুমি
আমার বাপি আসবে তা খাবে।
হ্যাঁ,
খাবে? দেখো দিদুন কি পিঠে বানিয়েছে।
না, আমি কেক খেতে চাই।
আচ্ছা কেক খাবে। তো দেখো এগুলো কাস্তে পোড়া, এগুলো তুমি যদি মনে করো শুধু খাবে, শুধু খাওয়া যায়, এবং যদি মনে করো ঝোলা গুড় দিয়েও খেতে পারো। আর এইদিকে দেখো আমার মা আবার দুধ মিষ্টি দিয়েও এই পিঠে বানিয়েছে, দুধ আর মিষ্টি দিয়ে। তো কিছুটা পিঠে দুধে বুড়িয়েছিল আর কিছুটা শুকনো রেখেছে, এই দেখো হাঁড়ির মধ্যে। তো পিঠে বানানোর তোড়জোড় চলছে এখন।
ছিলে না, ছিলে
আর আমার মাম্মাম দেখো কি করছে। আমার মামাম দেখো পিসিমণির বাড়িতে গিয়েছিল, ওখান থেকে এসছে, তো কেক নিয়ে এসছে একটা হাতে করে।
ছিঁড়ে দাও,
তো এখন কেকটা ছিঁড়ে দাও, কেক খাবে?
ছিঁড়ে না।
আচ্ছা কেক খাবে।
হ্যাঁ,
তো দিদুন কি কি পিঠে বানিয়েছে দেখেছো তুমি?
আমি লাল পিঠে খাতে নাড়ু।
তো দেখো, এই দেখো, এই দেখো কি বানিয়েছে, তুমি একটু খাও।
দিচ্ছি দিচ্ছি শোনা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
মা মা এদিকে তাকাও, একটু খাও, দিদুন বানিয়েছে, এক কামড় নাও। এটা এগরোল, এগরোল পিঠে নাও। তো আজকে এসছি বিকালেই আমি বাপের বাড়িতে, মা পিঠে বানাচ্ছে, বসে আছি মায়ের কাছে দেখছি। দেখো এরকম কামড়ে কামড়ে খেতে হয়। তো তোমরা পাশে থাকো, সাথে থাকো, আসছি আবার পরে। তোমার মা পিঠে বানাচ্ছে আর আমি পিঠে খাচ্ছি, দারুণ লাগছে। তো কাস্তে পোড়া পিঠে, যেটা সরার পিঠে বলে, মা দুধ মিষ্টি দিয়ে রান্না করেছে, তো সেটা খাচ্ছি বাটিতে করে নিয়ে। দেখো সেই লাগছে।
মাংস এই করে নিয়ে তারপরে আমি করছি।
দেখো মাংস রান্না করতে চিকেন নিয়ে এসছে মা, তো রান্না বান্না করবো বলে সব কিছু গুছিয়ে নিয়েছি, সব বাটা বাটি কমপ্লিট।
কি জানি কিন্তু
এবার কাঠের জালে মাংসটা হবে, বসে গেছি,
বুঝলেন? ও হো হো হো।
দেখতে পাচ্ছ। এদিকে দেখো পাটিসাপটা পিঠে কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাত বসিয়েছে, এদিকে ভিজানো পিঠে করেছে। হয়েছে মামামের ঝোল খাওয়া হয়ে গেছে। ঝাল লাগছে? কেমন লাগছে বলো, কেমন হয়েছে খেতে? টেস্টি হয়েছে? ঝাল লাগছে? হুম, হাত ধোবে?
হাত ধোবো।
চিকেন খাচ্ছি। আমার মায়ের মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। মা একটু কষা দিয়েছিল তাই খাচ্ছি। দেখো দুরকম পিঠে, মাংস, ভাত সমস্ত হয়ে গেছে। মা এবার তেলের পিঠে করবে বলে গোলা গুলছে। তেলের পিঠে, কাস্তে পোড়া আর পাটিসাপটা হয়ে গেছে, চিকেনও হয়ে গেছে। দেখো
হাত ধোবো।
ওদিকে ভাত হয়ে গেছে, হাত দাও, হয়ে গেছে। একটু ঝোল ঝোল ভাতের সঙ্গে যেহেতু, সেই জন্য একটু সামান্য ঝোল রাখা হয়েছে। কাঠের জালে খেতে দারুণ লাগে। পিঠে বানাবে বলে গোলাটা গুলে নিয়ে যাচ্ছে, দিয়ে কড়াই তেল বসিয়ে দিয়েছে। তো মায়ের কাছে আসলে মেয়েদের কত আবদার। তো দেখো আমার মা তেলের পিঠে ভাজছে, দেখো কি দারুণ ফুলছে, কি সুন্দর। তো দুরকম পিঠে হয়ে গেছে, এটা তেলের পিঠে, এটা হলে হয়ে যায়। সেই বিকাল থেকে আমার মা পিঠে, মাছ, মাংস এই সমস্ত রান্না করলো। যত জামাই এসছে, দুটো নাতনি এসছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো বন্ধুরা গুড নাইট, টাটা। হ্যাঁ, তো দেখো মাংস রেডি হয়ে গেছে, এদিকে মা পিঠে ভাজছে। তো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে দিও। Good night, tata.